আসসালামু আলাইকুম। আজকে আমরা প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ 2000 সালের খুলনা বিভাগের যে ম্যাথস কোয়েশ্চেনগুলো আছে সেগুলো সলভ করব। প্রথম প্রশ্ন হচ্ছে এ প্লাস বি সমান 5, এ মাইনাস বি সমান হচ্ছে 3, এ বি সমান কত? আমরা জানি 4 এ বি সমান A plus B whole square minus A minus B whole square। এটা মাল্টিপ্লাই করলে মান আসে 4 এ বি সমান 16। যেহেতু এ বি বলছে, এই জন্য ফোরকে ডানে নিলে ভাগ আকারে চলে আসে, এ বি সমান 4। সুষম পঞ্চভুজে একটি বহিঃস্থ কোণের পরিমাণ কত? সুষম পঞ্চভুজে একটি কোণের বহিঃস্থ কোণ হচ্ছে 72 ডিগ্রি। সুষম পঞ্চভুজের টোটাল হচ্ছে কোণগুলোর যোগফল হচ্ছে 360 ডিগ্রি। 56 জন শ্রমিক একটি কাজ করতে পারে 21 দিনে, 14 জন কাজটি করতে পারবে হলে নতুন কতজন শ্রমিক লাগবে? যেহেতু কতজন যেটা বার করতে বলবে সেটা পরে লিখবো। প্রথমে 21 দিনে কাজ করতে পারে 56 জন, একদিনে করতে পারে এত, 14 দিনে করতে পারে, এটা মাল্টিপ্লাই করলে শ্রমিকের সংখ্যা আছে 84। যেহেতু বলছে নতুন কতজন, সেহেতু 84 থেকে মাইনাস, 84 জন শ্রমিক থেকে 56 শ্রমিক বিয়োগ দিলে 28 জন আসে। নতুন শ্রমিকের সংখ্যা হচ্ছে 28 জন। পরবর্তী প্রশ্ন, একটি ত্রিভুজের বাহুগুলোর অনুপাত 4:7:8 এবং পরিসীমা 38 সেন্টিমিটার হলে বাহুগুলোর দৈর্ঘ্য কত? ধরি বাহুগুলোর দৈর্ঘ্য এক্স। যেহেতু তিনটা ত্রিভুজের বাহুগুলার দৈর্ঘ্য যোগফল সমান, যেহেতু পরিসীমা সেগুলো 4 এক্স 7 এক্স সমান 38, সুতরাং এক্স এর মান আসে 2। তাহলে ফোর সবগুলোর সাথে টু করে গুণ হবে। ফোরের সাথে টু গুণ, সাতের সাথে দুই গুণ, আটের সাথে গুণ করলে বাহুগুলার আসে 8, 14:16। পরের প্রশ্ন, ত্রিভুজের বৃহত্তর বাহু সংলগ্ন কোণদ্বয় কি? ত্রিভুজের বৃহত্তম বাহু সংলগ্ন, ত্রিভুজের বৃহত্তম বাহু হচ্ছে এটা, এবার সংলগ্ন কোণদ্বয় হচ্ছে সূক্ষ্মকোণ। পরের প্রশ্ন হচ্ছে 1 1 2 4 8 16, যেহেতু এটা গুণ আকারে যাচ্ছে, এটা গুণোত্তর দ্বারা প্রথম পদ হচ্ছে ওয়ান আর, আর মানে হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ ভাগ। আমরা জানি গুণোত্তর দ্বারা এনতম পদ সূত্র হচ্ছে A R power N minus one। এখানে এর মান পেয়েছি ওয়ান, আর এর মান হচ্ছে টু, আর যেহেতু বলছে দশম পদ, এই জন্য এখানে 10 লেখা হয়েছে। 2 টু পাওয়ার 9 সমান 512, এটা উত্তর। ধন্যবাদ।